আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানব আকন্দ পাতা বা আহন পাতার গুণাগুণ সম্পর্কে। বন্ধুরা, আকন্দ পাতা আমাদের গ্রামগঞ্জে খুবই পরিচিত একটি পাতা। এর দ্বারা আমরা বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা আমরা করতে পারি। আজ আমরা জানব আকন্দ পাতার গুণাগুণ সম্পর্কে। আকন্দ পাতার উপকারিতাগুলো হলো আকন্দ চুলের রোগ, ব্যথা এবং বিষনাশে বিশেষ উপকারী, দাঁত ও টাক পড়া নিবারক। আকন্দের কষ তুলায় ভিজিয়ে লাগালে দাঁতে ব্যথা দূর হয় এবং যোনিতে ধারণ করলে গর্ভপাত ঘটায়। আকন্দ বাত বেদনা নিবারক ও ফোলা অপসারক। আকন্দ পাতা ও হলুদের তৈরি বড়ি শোথ, ফোলা, পাণ্ডু রোগনাশক এবং রসকৃমিনাশক। ক্ষত স্থানে আকন্দ পাতার ব্যবহার। শরীর কোনো স্থানে ক্ষত হলে সেই দূষিত স্থানটিতে আকন্দ পাতা সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হয়, এতে পুঁজ হয় না। বিছে কামড়ালে জ্বালাপোড়া কমাতে আকন্দ পাতা ব্যবহার করা হয়ে থাকে। অম্বল অ্যাসিডিটি দেখা দিলে পঞ্চাশ গ্রাম আকন্দ পাতার ছাই পানি পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। অর্থাৎ যদি কারো গ্যাস্ট্রিক অম্বল থাকে তাহলে পঞ্চাশ গ্রাম পরিমাণ আকন্দ পাতার পোড়া ছাই পানি সহ পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। পেট ব্যথা আকন্দ পাতার ব্যবহার। আকন্দ পাতার সোজা দিয়ে আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে অল্প গরম করে পেটের উপর রাখলে বা সেক দিলে পেট ব্যথা, জ্বালাপোড়া বন্ধ হয়ে যায়। শোথ বা ফোলা রোগে আকন্দ বিশেষ উপকারী। ফোলাজনিত কারণে কোনো স্থান ফুলে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে উপকার পাওয়া যায়। পা মচকে গেলে প্রচণ্ড ব্যথায় এই আকন্দ পাতা দিয়ে গরম সেক দিলে ব্যথা উপশম হয়। আকন্দ ফোলা রোগে বিশেষ উপকারী। শ্বাসকষ্ট রোগে আকন্দ পাতার ব্যবহার। আকন্দের শিকড়ের ছাল প্রথমে গুঁড়ো করে তারপর আকন্দের আঠায় ভিজিয়ে রেখে পরে শুকিয়ে নিতে হবে। এরপর তা চুরুট বানিয়ে ধূমপান করলে শ্বাসকষ্ট ভালো হয়।
নিউমোনিয়ায় আকন্দ পাতার ব্যবহার। আকন্দ পাতার সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুটলি দিয়ে সেক দিলে উপকার পাওয়া যায়। বুকে সর্দি বসে গেলে ভালো করে পুরানো ঘি বুকে লাগাতে হয়। ঘি মাখানো বুকে আকন্দের পাতা গরম করে সেক দিলে সর্দি ভালো হয়ে যায়। দাঁতে ব্যথায় আকন্দ পাতার ব্যবহার। আকন্দের কষ তুলায় ভিজিয়ে দাঁতে লাগালে দাঁত ব্যথা দূর হয়। খোসপাসরা বা একজিমার ক্ষেত্রে আকন্দের আঠার সঙ্গে চার গুণ সরিষার তেল মিশিয়ে গরম করতে হয়। হজম শক্তি কমে গেলে দুই গ্রাম পরিমাণ শুকনো আকন্দ মূল গুঁড়ো করে খেলে ক্ষুধা বৃদ্ধি পায়। ব্রণ ফাটাতে আকন্দ পাতা ঔষধ হিসেবে ব্রণ ফাটাতে সাহায্য করে। আকন্দ পাতা দিয়ে ব্রণ চেপে বেঁধে রাখলে ব্রণ নষ্ট হয়ে যায়। সম্মানিত বন্ধুরা, আমরা আজ জানলাম আকন্দ পাতার বিভিন্ন গুণাগুণ সম্পর্কে। আমাদের যাদের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আমাদের আশেপাশে এই আকন্দ পাতা পাওয়া যায়। সুতরাং এই আকন্দ পাতার ব্যবহার আমরা যদি ঠিকভাবে করি তাহলে আমরা অনেক অনেক উপকৃত হতে পারি। আসসালামু।